ওয়াও, দারুণ, খুব সুন্দর তাই না?
A few moments later.
Hello বন্ধুরা, আজকে আমি আবার একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে ভিডিওটা হচ্ছে আমার শাড়ি কালেকশন, তো তোমাদের সাথে শেয়ার করব আমার শাড়ি। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর শাড়িগুলো তোমাদের কেমন লাগছে সেগুলো কমেন্টে জানিও। তো চলো দেখা যাক, আশীর্বাদী থেকেই শুরু করি নাকি, তাই ভালো হবে। তো চলো আশীর্বাদ থেকেই শুরু করি। এই দেখো, এটা হচ্ছে আমার আশীর্বাদী শাড়ি। এটা আমার শ্বশুরমশাই আশীর্বাদীতে দিয়েছিল। এটা হচ্ছে বেনারসি। এটা যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু হচ্ছে আঁচল, এটা হচ্ছে পাড়, এটা হচ্ছে মেজে, গোটা মেজেটাই কাজ করা। আর তোমাদেরকে তো দেখালাম প্রথমেই আঁচলটা। তো চলো একটা দেখা হয়ে গেল। কেমন কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও শাড়িটা তোমাদের। এটা আমাকে শ্বশুরমশাই দিয়েছিল। এটা হচ্ছে বিয়ের বেনারসি, এটাও কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকেই দিয়েছিল। দেখো পুরো কাপড়টাই কিন্তু এইরকম কাজ করা, কলকা, কলকার কাজ। আর আঁচলটা তোমাদেরকে দেখাই, ব্লাউজের পিসটা আমার এখনো অবধি কাটা হয়নি। আঁচলটা কই গেল? তবে এর ছোট পাড়, পাড় তো বোঝা যায় না, ছোট না, বেশ অনেকটাই বড়। আঁচলটা হচ্ছে এরকম, পাড়টা একদম মিডিয়াম, ঠিক আছে, বেনারসির যেরকম পাড় হয় সেরকমই। তো এই শাড়িটা কিন্তু আমার বিয়ের বেনারসি, আর এই শাড়িটা কিন্তু আমাকে আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এটা হচ্ছে কাতান সিল্ক, এটা হচ্ছে আমার মামা শ্বশুররা দিয়েছিল পুজোর সময় আর বছর, সবগুলো কিন্তু আর বছর দিয়েছিল। আর এটার আঁচলটা তোমাদেরকে দেখাই, এর আঁচলটাও কিন্তু খুব সুন্দর। দেখো এটা হচ্ছে এরকম আঁচল, আমি উল্টো করে কাপড়টা তুলেছি। এটা হচ্ছে আঁচল সিল্ক, আর গোটা মেঝেটাই এরকম ছোট পুটির ওপরে কাজ করা। তো চলো তিনটে দেখা হয়ে গেল আমার।
তো বন্ধুরা, এটা কিন্তু সিল্কের শাড়ি, মানে এটা সিল্কেরই, কিন্তু এই শাড়িটার আমি নাম জানি না। তোমরা যদি জানো কেউ তাহলে অবশ্যই কমেন্টে জানিও। এটা কিন্তু আমি নাম জানি না সত্যি কথা। তবে শাড়িটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু আমাকে আমার শাশুড়ি মা দিয়েছিল। দেখো এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। আর এই যে এই কাজটা দেখতে পাচ্ছ, এটা গোটা মেঝেটাই কাজ করা, একদম পুরো কাপড়টাই কাজ করা। এটা কিন্তু আমার শাশুড়ি মা দিয়েছিল। এই শাড়িটা আমি একবার দেখিয়েছি, আর সময় না দেখানো হয়নি কে জানি। আর এটাও আমি আর বছর নিয়েছি। এটা সিল্ক, সিল্কের শাড়ি, কালো রঙের। কালো রং আবার আমার বরের খুব পছন্দ, তাই এই রংটা আমার বরের জন্য এই শাড়িটা নিয়েছিলাম। আমার বরের জন্য নিয়েছিলাম, ঠিক আছে, আমার জন্য না। দেখো এটা হচ্ছে আঁচল, আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো কাপড়টাই কাজ করা। আর পাড়টা দেখিয়ে দিই তোমাদেরকে, এটা কিন্তু একদম মিডিয়াম, দেখতে পাচ্ছ পাড়টা একদম মিডিয়াম। তো চলো আরও দেখিয়ে দিই। এটা কিন্তু আমাদের এই শাড়িটা দিয়েছিল ফুলশয্যার তত্ত্বতে, এটা তত্ত্বের শাড়ি। এটা কিন্তু আঁচল, ঠিক আছে, এটা কিন্তু আঁচল। হলুদ শাড়ি কিন্তু অনেক এই গায়ে হলদিতে পরে। দেখো, আর এটা হচ্ছে মানে এইরকম যে কাজ করা দেখছো, গোটা মেঝেটাই মানে পুরো কাপড়টাই কাজ করা। আর এর পাড়টা দেখো, তো খুব সুন্দর একটা শাড়ি, আমার তো খুব ভালো লাগে শাড়িটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আর একটা দেখি। এই দেখো, এটা হচ্ছে আমার গায়ে হলদি শাড়ি। এটা আমার, এটা পরে আমার গায়ে হলুদ হয়েছিল। এটা হচ্ছে আমার মামারা দিয়েছিল। আর গায়ে হলুদের শাড়ি তো মামারাই দেয়, তো মামারাই দিয়েছিল এই শাড়িটা। দেখো এটা হচ্ছে আঁচল, আর এই দেখো এইরকম গোটা মেঝেটাই কাজ করা। আর এই পাট, পাটটাও ঠিকই আছে, দেখো খুব সর্দি দিয়েছে। এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর এবং নরম। দেখো এটা হচ্ছে আঁচল, দেখতে পাচ্ছ, এটা কিন্তু আঁচল। আর আমি কিন্তু পুরো কাপড়টা খুলছি না, শুধু তোমাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ দেখো এটা কিন্তু মানে এই যে কাজ করা দেখছো, পুরো কাপড়টাই এইরকমই সেম কাজ করা, মানে পুরো কাপড়টাই। আর এই দেখো পাড়, তবে আমি এই শাড়িটার নাম জানি না, কিন্তু তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানিও। আগের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম এই শাড়ি দুটোর নাম, কিন্তু আমি এখন সত্যি মানে মনে করতে পারছি না শাড়ি দুটোর নাম কি। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমি এখন কিছুই মনে করতে পারছি না। এই দেখো, এটা হচ্ছে আমার ঠাকুমা দিয়েছিল আমাকে পুজোর সময়। এই যে দেখতে পাচ্ছ কাজ করা, এটা গোটা মানে পুরো কাপড়টাই সেম কাজ করা। আর এই দেখো পাড়, আঁচলটা দেখবে, এই দেখো, এটা কিন্তু নিচের দিকে থাকবে, হ্যাঁ কুচিতে এই সাদাটা পড়বে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে পরলে, কুচিতে সাদাটা। আর এই যে আঁচল, আঁচলও কি একই কাজ করা না, একই কাজ করা, এই দেখো একটু আলাদা। তো এবছর আমি কিন্তু এখনও অবধি শাড়ি কেনাকাটা করিনি, তবে যাবো, কেনাকাটা যদি করি বা করবো কবে জানি না, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর তিনটে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা দুই পাশ তো আমার পর্বত হয়ে গেল, পাহাড় হয়ে গেল। কি এগুলো ভাঁজ করতে আমার দম ফাটবে, আমি বুঝতে পারছি তোমাদেরকে দেখিয়ে। আমি এখন মানে ভেজে রাখতে পারবো কিনা আমি জানি না। আজকে এটা হচ্ছে আমার জেঠিমা দিয়েছিল, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু হলুদ শাড়ি, এটা আমাকে পুজোর সময়তেই দিয়েছিল। তো বন্ধুরা, আমার এই কটা শাড়ির মধ্যে তোমাদের কোনটা বেশি পছন্দ এবং কোন কালারটা ভালো লাগলো, কোন শাড়িটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে subscribe করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকে subscribe করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চলো আজকে আমি ভিডিওটা বেশি বড় করবো না, আবার দেখা হবে নেক্সট পরের ভিডিওতে। তো ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো, আর বাড়ির সদস্যদের খেয়াল রেখো। চলো tata, bye bye, thank you, ধন্যবাদ।